তৃণমূল দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের অভিযোগ বিজেপির বিরুদ্ধে তুফানগঞ্জ অন্দোলন ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতে গতকাল যুবনেতার বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধারের পর আজ তৃণমূল কার্যালয়ে অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে ঘটনাস্থলে তুফানগঞ্জ এ বিষয়ে অন্দোরন ফুলবাড়ি দুই নং তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান আশার আলী বলেন গতকাল আমাদের অঞ্চলে যুব সভাপতির বাড়ির সামনে বোমা রেখে যায় বিজেপি আর আজ আমাদের তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেয় বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা অল্পের জন্য আশেপাশের কয়েকটি বাড়ির রক্ষা পায় এরই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলব এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করব প্রয়োজন পড়লে বিজেপি ছাড়া করব এই অঞ্চল যদিও বিজেপির দিকে তোলা অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি কোচবিহার জেলা সহ সভাপতি উৎপল দাস তিনি বলেন গতকাল যেমন নিজেদের কর্মীর বাড়িতে নিজেরাই বোমা রেখে বিজেপির ওপর দোষ চাপিয়ে দিয়ে মিথ্যা মামলা করেছে বিজেপির নয় জন কর্মীর নামে ঠিক এই ঘটনাও তার ব্যতিক্রম নয় ওরা নিজেদের পার্টি অফিসে নিজেরাই আগুন ধরিয়ে দিয়ে বিজেপি কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করছে আমরা গতকাল আমাদের আন্দোলন দুই দিন অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের একটা মিছিল ছিল কালীবাড়িতে এবং একটা জয়নিং পর্ব ছিল বিজেপির পঁচিশ থেকে তিরিশটা ফ্যামিলি আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে এই জন্যই কারণ এই শান্ত এলাকা অশান্ত করার জন্য এবং যুব যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির বাড়িতে বোমা রাখা হয়েছিল এটা এলাকার মানে ভালো চলে নেয়নি যার জন্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান করে আর এরই পরিপ্রেক্ষিতে এটা সহ্য করতে না পেরে গতকাল রাত্রিবেলা আমাদের দত্ত তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তারা আগুন লাগিয়ে দেয় ভাগ্যেশ আশেপাশে কয়েকটা বাড়ি তারা বেঁচে গিয়েছিল অত হাফ পড়া হয়েছিল সম্পূর্ণ ধুলিসাত হয়নি তো আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি আন্দোলন করবো গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এবং থানায় এফআইআর করব প্রয়োজন বলে আমরা বিজেপি ছাড়া করব এই আন্দোলন ফুল অঞ্চল অঞ্চল থেকে বিজেপি শূন্য আন্দোলনে আমরা নামতে রাজি আছি তবু আমরা এলাকা অশান্ত করতে নেব আমার নাম মোহাম্মদ আশার আলী তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান আন্দোলন ফুলবাই টু জি তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে কী বলবেন এ বিষয়ে প্রথমত বিষয়টা হলো আমি গতকালকেও বলেছিলাম বোম রেখে এর আগে নিজেদের নেতাদের বাড়িতে বোম রেখে আমাদের নামে মিথ্যা মামলা করেছে অজনের নামে এরা এই সমস্ত পুলিশি মামলা করে মিথ্যা মামলা করে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে ওদের দলীয় কার্যালয়ে যদি বিজেপির লোক আগুন ধরিয়ে দেয় সেখানে ফায়ার ব্রিগেড গেছে কি পুলিশ গেছে কি আসলে ওরা নিজেদের পার্টি অফিসে নিজেরাই আগুন লাগিয়েছে আগুন লাগিয়ে মিথ্যা মামলা করার জন্য তারা এই অভিযোগটা তুলছে ভিত্তিহীন অভিযোগ এই অভিযোগ করতে করতে এক সময় তৃণমূলের অবস্থা এলাকার সাধারণ মানুষ কারণ মিথ্যাকে প্রশ্রয় দিয়ে যারা এই সমস্ত মিথ্যা মামলা করছে তাদের ভালো হবে না আগামী দিনে কারণ মানুষ কিন্তু এরপরে গরজে উঠবে আর মানুষ যেদিন রায় চাবে ওদের কাছে আর মানুষ যেদিনকে রায় দিবে সেদিনকে তৃণমূলের নেতারা কোথায় লুকিয়ে থাকবে সেটা কিন্তু চিন্তার বিষয় একদম সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ আর এইরকম অভিযোগ চলতে থাকলে আগামী দিনে আমরা বৃহত্তর থেকে বৃহত্তরে আন্দোলনে সামিল হব এবং মানুষ কিন্তু সেই আন্দোলনে সামিল হয়ে তৃণমূলের কাছে জবাব চাইবে যে এই নোংরা রাজনীতি কবে তারা বন্ধ করবে উৎপল দাস জেলা সহসভাপতি